ওর ভিতরে অনেক আছে।
এই সুমন, ও পাশে যান।
সকালবেলা আমি, বখতিয়ার ভাই আর আমাদের ছোট সাব্বির ভাই আমরা একটা সুন্দর জায়গায় গেছিলাম ছবি তোলার জন্য পাখির। তারপরে আমরা শুনলাম যে কারা যেন পাখি আটকায় রাখছে, একটা শিকারি। তো আমরা রওনা দিলাম বন বিভাগের অফিসে। তো ওখান থেকে আমরা লোক নিলাম, লোক নিয়ে আমরা হচ্ছে চলে গেলাম শিকারি ধরার জন্য। তো যে আমরা দেখতেছি যে অনেকগুলো পাখি আটকায় রাখছে, যেগুলো হচ্ছে ফুলমাথা টিয়া পাখি বলে যেটাকে। তো চুয়াডাঙ্গা বন বিভাগের আরিফ ভাই বলল যে কতগুলো পাখি আছে গুনে দেখো। তো গুনে আর পারা যাচ্ছে না, উপরে দেখলাম যে ঘুঘু আছে। তো গুনে মোটামুটি চল্লিশ পঞ্চাশটা পাখি হবে। খাঁচার ভিতরে আছে, ঘরের একটা খাঁচার ভিতরে আছে, বাইরে পাখি আছে, তিন জায়গায় পাখি লোড। পরে বখতিয়ার ভাই হচ্ছে ইউএনও স্যারকে ফোন দিয়ে ডেকে আনলো।
ওর ভিতর টিয়া অনেক আছে, বিশ পঁচিশটা বিশটা হবে মিনিমাম।
যে ইউএনও স্যার এখন এসে দেখতেছে যে কয়টা পাখি আছে।
এই ঘরের ভিতরেও আছে।
তো ইউএনও স্যার এসে যে শিকারি তাকে হচ্ছে খোঁজ পাঠালো, মানে খুঁজে আনার জন্য। আর তারপরে স্যার সবগুলো পাখি একটু চেক করলো যে ঘরের ভিতরে কয়টা আটকানো আছে, বাইরে কয়টা আটকানো আছে। তো স্যার একটু দেখতেছে।
এ বাড়ির লোক কারা? বাড়ির লোক কে? আসতে বলেন।
অনেকক্ষণ থেকে বলতেছি স্যার।
আসতে বললে কিছু যে জরিমানা টানা করে হয়তো ছেড়ে দিতে পারি। আমাদের খুঁজে বের করতে হলে কিন্তু জেল করবো।
তো পাখি শিকার করা আইনত দণ্ডনীয় অপরাধ, এতে জেল জরিমানা হয়।
খোঁজা ভরসায়।
ইউএনও স্যার সবাইকে এটা বোঝালো। বোঝানোর পরে শিকারি তো পালাই গেছে, তারে আমরা খুঁজে পাইনি। পরে আমরা তাকে চেয়ারম্যানকে বলা হলো যে খুঁজে জানে ইউএনও স্যারের সাথে দেখা করে। তারপরে আমরা পাখিগুলো নিয়ে আমাদের বখতিয়ার ভাই পাখিগুলাকে ধরে খাঁচার ভিতরে আটকে আমরা বাইরে নিয়ে আসলাম। সে অনেক পাখি, যে আমরা পাখিগুলো এখন ছাড়বো, মুক্ত আকাশে উড়াল দেবে ওরা, আমরা দেখবো ইনশাল্লাহ।
নাকি এইখান থেকে ছেড়ে দেবেন?
এগুলো ছেড়ে দিলেও দেওয়া যাবে স্যার এখান থেকে।
দেন, ছেড়ে দেন।
এগুলো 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 এটি বের করে নিয়ে তারপরে
এটা বের করে নিয়ে এটা বের করে দিবা।
ছাদের থেকে ছাড়লেই ভালোই তো মনে হয়।
ওর ভিতরে অনেক আছে।
তাহলে তো পঞ্চাশটা।
এই সুমন, ও পাশে যান।
কামড়ি দেয় এবার খুব।
এই একটু একটু ফাঁকা দাও।
ভয়ে ওদের অবস্থা খারাপ।
হ্যাঁ, ওই তো বেড়াচ্ছে।
আচ্ছা, এর আব্বা কই? এই ছেলের আব্বা কই?
বাড়ি আর নাকি ঘুঘু চলে গেল।
আব্বার ডাক দাও তো, এদের গার্জেন তো দরকার।
না পারলে গাল মাঠে ঘাটে গিয়েছি, হাটে গিয়ে ঠিক আছে রাব্বা।
এখন পাচ্ছে না, সেখন কিন্তু সব দড়ি বেড়াতে পারবে না।
এই মেয়ে ইটা তোর আব্বা কই? এই কাল কোন গেছে?
বয়কটে আসামি পাইলে আমি বিচার করে দিয়ে গেলাম, না হইলে পুলিশের কাছে আমি
হাটে গিয়েছে।
এটা দায়িত্ব ভালো লোক কিনা
এই গাছ ধরে হাত দিদি বের করে দি ধরিয়া এখন তো হাত দি দে আস্তে আস্তে।
দেখে যাও।
একটা টাকা ধর, দে দে যা যা চল যা।
আর এগুলো নিয়ে চুয়াডাঙ্গায় ছেড়ে দাও।
হ্যাঁ
তো আমরা প্রায় তিরিশটা মতো পাখি বাসা থেকে ওদের বাসা থেকে ছেড়ে দিলাম।
এই যা ভাই।
পরে কিছু পাখি আমরা বাজারের সামনে নিয়ে গেলাম মানুষকে একটু আইন কানুন সম্পর্কে জ্ঞান দেওয়ার জন্য। তো আমাদের বাজারে পৌঁছানোর পরে ইউএনও স্যার কিছু জ্ঞান দিল, সবাইকে সচেতন করলো।
বলো, এই পাখি মানান লাগে কোন জায়গায়? খাঁচার ভিতরে কি মানান লাগে? খাঁচার ভিতরে মানান লাগে। আপনারা যারা আছেন আপনাদের এলাকায় এইসব কাজে এর আগে আমি যে কবার আসছি ভালো কাজে আসছি, আজকে তারা যে কাজে আসছি ফালতু কাজে, এগুলো অপরাধ।
হ্যাঁ, এই যে ধরাই তো অপরাধ।
কারণ এইগুলো আমাদের যেরকম দুনিয়ায় বাঁচার অধিকার আছে সবারই, এবং এইগুলো একটার সাথে আরেকটা জড়িত। যদি পৃথিবীতে কোনো মৌমাছি না থাকে না, পৃথিবী ধ্বংস হয়ে যাবে কিছুদিনের মধ্যে।
ভারী মানা।
এ বৈজ্ঞানিকভাবে স্বীকৃত। মানে পাখিগুলো, এটা কিছু পাখি থাকে হলো সৌন্দর্যের জন্য থাকে, একেবারে আইন করে দেওয়া আছে বন্যপ্রাণী সংরক্ষণ আইন আমাদের দু হাজার বারো সালে, সেটা অনুযায়ী প্রায় ওখানে চার পাঁচশো পাখি আছে যে এগুলো ধরা যাবে না, মারা যাবে না, বেচা যাবে না, সাথে রাখা যাবে না, পরিবহন করা যাবে না, কিচ্ছু করা যাবে না। তো বনের পাখি বনেই থাকে। এই পাখিগুলো আমরা ধরছি, এগুলো আমরা আপনাদের সামনে
ছবিটা দাও।
এই একটা পড়ে গেছে মনে হয়, পড়ে গেলে ভাই রিং রিং করাটা
ওইটা ধরো, ওইটা ধরো, ওইটা ধরো। এটা ধরতে হবে, ওইটা ধরতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া
কামড়ি যাচ্ছে। কি তো কামড়া
দীর্ঘদিন ধরে রাখছে।
না খাই খাই
সুন্দর বিলি রাত খাই ওর রাত একটাই।
তো ধন্যবাদ বন বিভাগের সবাইকে, আমাদের ইউএনও স্যারকে, আমাদের বখতিয়ার ভাইকে, আর সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।